হ্যালো বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আমি আছি আপনাদের সঙ্গে Prosenjit Pal and you are watching Exam three sixty five Bengali in partnership with Unacademy. West Bengal Pollution Control বোর্ডের জন্য আবেদন যারা যারা করেছিলেন, নতুন একটা বিজ্ঞপ্তি কয়েকদিন আগেই প্রকাশিত হয়েছিল, চাকরির বিজ্ঞপ্তি। সেখানে যারা যারা আবেদন করেছিলেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা আপডেট। এবং আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবেন এবং আপনাদের এক্সাম কবে কবে হবে এবং নতুন কি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে West Bengal Pollution Control Board, আপনাদেরকে বিস্তারিত বলবো। তার আগে একটা ছোট্ট অনুরোধ করছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ইনফরমেশনস ভাউচার, এখানে একত্রিশটা পেজের আগের যেই নোটিফিকেশান সেটা। তো এখানে কি বলা হয়েছিল আমরা একটু দেখে নিই, আর নতুন নোটিশে কি বলা হয়েছে সেটা একটু দেখে নিই। তো এখানে বন্ধুরা আপনাদেরকে সবার প্রথমে বলে রাখি, আপনারা অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবেন। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, এখানে টেন্টাটিভ একটা ডেট দেওয়া হয়েছে এগারোই জানুয়ারি দু হাজার একুশ থেকে। আপনারা ধরে রাখুন এগারোই জানুয়ারি দু হাজার একুশ থেকে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটাকে ডাউনলোড করতে পারবেন। অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন, কোন লিঙ্ক থেকে ডাউনলোড করবেন, সেই সমস্ত তথ্য আমি এগারো তারিখে যদি লিঙ্কটা অ্যাক্টিভ হয়ে যায় আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে দেবো। এবং এখানে দেখতে পাচ্ছেন টেন্টাটিভ বলা হয়েছে, এক দুদিনের হেরফের হতে পারে বা এগারো জানুয়ারি থেকেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করা শুরু হয়ে যেতে পারে, সেটা নির্ভর করছে ওয়েস্ট বেঙ্গল পলিউশন কন্ট্রোল বোর্ডের ওপরে। তো আমি যখনই আপডেটটা পাবো আপনাদের কাছে আমি শেয়ার করে দেবো। তো এখানে বন্ধুরা দেখুন এক্সাম ডেটটা কি বলা হচ্ছে, date of the exam tentative চব্বিশে জানুয়ারি দু হাজার একুশ এবং পঁচিশে জানুয়ারি দু হাজার একুশ if required. But প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী আবেদন করেছে, সেই জন্য নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে West Bengal Pollution Control Board. তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি নতুন যেই বিজ্ঞপ্তি সেটা। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল পলিউশন কন্ট্রোল বোর্ডের নতুন যেই বিজ্ঞপ্তি সেটা, এবং এখানে দেখুন ডেট উনত্রিশ বারো দু হাজার কুড়ি এবং মেমো নম্বরটাও দেখতে পাচ্ছেন। উনত্রিশ বারো দু হাজার কুড়িতে যখনই আমি এই নোটিফিকেশানসটা পেয়েছি আপনাদের সাথে আমাদের টেলিগ্রামের মাধ্যমে শেয়ার করে দিয়েছি, বাট টেলিগ্রামে অনেকেই নেই, সেই জন্য আমি আবার ভিডিওটা বানিয়ে দিচ্ছি যাতে সকলের কাছে এই নোটিফিকেশানসটা পৌঁছে যায়। তো বন্ধুরা এখানে কি বলা হচ্ছে দেখে নিই। দেখুন এখানে বলা হচ্ছে updated informations regarding date of the examinations, centre of the examinations. তো এখানে অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটা দেখতে পাচ্ছেন যে কয়েকদিন আগেই যে নোটিফিকেশানসটা প্রকাশিত হয়েছিল সেটারই। এবং এখানে বন্ধুরা যেটা বলা হচ্ছে যে প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী আবেদন করেছে এই পোস্টের জন্য, অর্থাৎ পোস্টগুলোর জন্য। এবং আপনারা দেখলেন যে আগের যেই নোটিফিকেশানস বা বিজ্ঞপ্তিটা ছিল, ইনফরমেশনস ভাউচার ছিল, সেখানে বলা হয়েছিল চব্বিশে জানুয়ারি দু হাজার একুশে এক্সাম হবে। বাট নতুনভাবে যেটা বলা হচ্ছে যে examination C B T shall also have to be conducted on পঁচিশে জানুয়ারি, সাতাশে জানুয়ারি, আঠাশে জানুয়ারি, উনত্রিশে জানুয়ারি, তিরিশে জানুয়ারি, একত্রিশে জানুয়ারি দু হাজার একুশ। অর্থাৎ অনেকগুলো পরীক্ষার ডেট কিন্তু বৃদ্ধি করা হয়েছে একটাই কারণে, প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী আবেদন করেছে এবং তার সঙ্গে কোভিডের সিচুয়েশানস আছে, কম সংখ্যক ছাত্রছাত্রীদের নিয়েই পরীক্ষা কন্ডাক্ট করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন যেই পরীক্ষার সেন্টার সেটাও বাড়ানোর চিন্তাভাবনা করছে West Bengal Pollution Control Board. এবং আপনাদেরকে আমি একটাই কথা বলবো, আপনারা আমাদের চ্যানেলটার সাথে থাকুন। এগারোই জানুয়ারি দু হাজার একুশে যখনই অ্যাডমিট কার্ডের লিঙ্কটা অ্যাক্টিভ হবে, আমরা আপনাদেরকে লিঙ্কটা শেয়ার করে দেবো এবং অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন সেটাও ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন এবং এই ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করবেন। বন্ধুরা, অল্প একটু সময় চেয়ে নেবো আপনাদের কাছ থেকে। আনএকাডেমিতে প্রচুর নতুন ব্যাচ শুরু হচ্ছে, যেরকম যুগলবন্দি ষাট দিনের resolutions batch W B C S prelims economics পলিটির কথা মাথায় রেখে ফোর্থ জানুয়ারি থেকে। ইচ্ছে পূরণ resolutions batch for P S C S I food দু হাজার একুশ প্রিলিমসের কথা মাথায় রেখে এই ব্যাচটা শুরু হচ্ছে। টপ এডুকেটার্সরা আপনাদেরকে গাইড করবে। আগমন, এই ব্যাচটা শুরু হচ্ছে ডাব্লিউবিপিএসসি দু হাজার বাইশ প্রিলিমসের কথা মাথায় রেখে এবং তারপরে আছে ডাব্লিউবিপি এসআই কনস্টেবল দু হাজার একুশের কথা মাথায় রেখে সেভেন জানুয়ারি থেকে। সমস্ত ক্লাসগুলো করার জন্য আপনাকে একবারই সাবস্ক্রিপশন নিতে হবে। সাবস্ক্রিপশন নেওয়ার সময় অবশ্যই মনে রাখবেন এক্সাম থ্রি সিক্সটি ফাইভ কোডটা ব্যবহার করবেন। রেফারেল কোডটা যদি এক্সাম থ্রি সিক্সটি ফাইভ কোডটা ব্যবহার করেন তাহলে আপনি সাথে সাথে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।